জিআই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছে আমি শাকিলুল ইসলাম। এই মুহূর্তে যে সরাসরি দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি ব্যাঙ্কশাল কোর্ট থেকে সরাসরি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি যে নওশাদ সিদ্দিকী সহ যে 96 জন যারা অ্যারেস্ট হয়েছিলেন তারা কিন্তু এই মুহূর্তে জেল থেকে একের পর এক বেরোচ্ছেন। শাহাবুদ্দিন সিরাজি তিনি বেরিয়েছেন, মাহিনুজ্জামান বেরিয়েছেন এবং তাদেরকে কিন্তু ফুলের মালা পরিয়ে রীতিমতো সংবর্ধনা দেওয়া হচ্ছে। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী কিন্তু এক্ষুনি বেরোবেন, এক্ষুনি নওশাদ সিদ্দিকী বেরোবেন এবং সেই ছবি আপনাদের সরাসরি দেখাবো। আর কিছুক্ষণের মধ্যে জেল থেকে বার হবেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। সরাসরি আপনাদের দেখাচ্ছি যে নগর দায়রা আদালতে সেখানে কিন্তু তোলা হয়েছিল আজকে তাদের, সেখানে কিন্তু একেবারে কোনো শর্ত ছাড়াই জামিন পেয়েছেন নওশাদ সিদ্দিকী সহ যে 96 জনকে অ্যারেস্ট করা ছিল, 84 জনকে তাদের 500 টাকা জামিনে যেমন ছাড় দেওয়া হয়েছে এবং বাকি 12 জনকে 2000 টাকার বেল বন্ডে তাদের কিন্তু ছাড় দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি একেবারে নগর দায়রা আদালত থেকে সরাসরি আপনাদেরকে যে ছবি দেখাচ্ছি, এই মুহূর্তে যারা বেরিয়েছেন তাদেরকে কিন্তু ফুলের মালা দিয়ে, ফুল দিয়ে সংবর্ধনা করে তারা কিন্তু ফুলের মালা দিয়ে সংবর্ধনা দেওয়া হচ্ছে। এবং যারা গ্রেপ্তার হয়েছিলেন, পুলিশ যাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দিলেও এখানে কিন্তু নগর দায়রা আদালত সবকিছু খারিজ করে দেয় এবং তাদের কিন্তু জামিনে মুক্তি দিয়েছে। আপনাদেরকে জানিয়ে জামিয়ে বেকসুর খালাস তাদেরকে দিয়েছে। নওশাদ সিদ্দিকী সহ 86 জন, ইমতিয়াজ আহমেদ মোল্লা এবং হাকিকুল ইসলাম, ওয়েলফেয়ার পার্টির সরোয়ার হোসেন, আরও যারা ছিলেন তাদেরকে কিন্তু মুক্তি দেওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আর কিছুক্ষণের পর তারা কিন্তু বেরোবেন, একে একে একেবারে একে একে নগর দায়রা আদালত থেকে বেরোচ্ছেন এবং যারা বেরোচ্ছেন তাদের ফুলের মালা দিয়ে সংবর্ধনা দেওয়া হচ্ছে। একের পর এক যারা গ্রেপ্তার হয়েছিলেন তারা কিন্তু বেরোচ্ছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এখান থেকে বেরিয়েই নওশাদ সিদ্দিকী কিন্তু আবার ধর্ণা মঞ্চে বসবেন বলে আমরা জানতে পারছি। এখান থেকে বেরিয়েই কিন্তু নওশাদ সিদ্দিকী আবার ধর্ণা মঞ্চে বসবেন, নওশাদ সিদ্দিকী সহ যারা রয়েছেন। ফলে আপনাদেরকে জানিয়ে রাখি, আন্দোলন তারা চলবেন বলে জানিয়ে দিয়েছেন। নওশাদ সিদ্দিকী সকালেই বলেছিলেন, যখন তাকে জোড়াসাঁকো থানা থেকে তাকে এই কোর্ট চত্বরে নিয়ে আসা হয়, তখন তিনি বলেছিলেন আন্দোলন সবে শুরু, মোদির বিরুদ্ধে আন্দোলন, মমতার পুলিশের এত রাগ কেন, মমতার এত রাগ কেন, সেই প্রশ্ন তিনি তুলেছিলেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই জেল থেকে যারা বেরিয়েছেন, যারা নগর দায়রা আদালতের যে জেল ছিল সেই জেল থেকে যারা বেরিয়েছেন, সেখান থেকে কিন্তু তাদেরকে একেবারে ফুলের মালা দেওয়া হচ্ছে, তাদের সংবর্ধনা দেওয়া হচ্ছে। এবং পাশাপাশি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যে নগর দায়রা আদালতে আর কিছুক্ষণের মধ্যেই নওশাদ সিদ্দিকী তিনি সেখান থেকে বেরোবেন এবং তাকে বরণ করে দেওয়ার জন্য, নওশাদ সিদ্দিকীকে বরণ করে নেওয়ার জন্য, ইমতিয়াজ আহমেদ মোল্লাদেরকে বরণ করে নেওয়ার জন্য, হাকিকুল ইসলামদের বরণ করে নেওয়ার জন্য, সারোয়ার হোসেনদের বরণ করে নেওয়ার জন্য, আইজুল হকদের বরণ করে নেওয়ার জন্য কিন্তু সবাই তৈরি হয়েছেন। এবং একেবারে কোর্ট চত্বরে লোকে লোকারণ্য, হাজার হাজার ছেলেরা তারা চলে এসেছেন, তারা হাজার হাজার কর্মী সমর্থকরা তারা চলে এসেছেন এবং তারা বলছেন তাদের বিধায়ককে এক্ষুনি যখন মুক্তি দেবে তারা তাকে কাঁধে তুলে নিয়ে তাকে ফুল দিয়ে তাদের সংবর্ধনা দিয়ে অভিনন্দন দিয়ে সংগ্রামী অভিনন্দন জানিয়ে তাদের কিন্তু নিয়ে যাবেন। এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি সরাসরি নগর দায়রা আদালত থেকে যে ছবি দেখাচ্ছি, বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ আরও যারা গ্রেপ্তার হয়েছিলেন তারা কিন্তু এই মুহূর্তে এক্ষুনি তারা নগর দায়রা আদালতের যে জেলখানা ছিল সেখানে তারা আটকে ছিলেন, তাদেরকে রাখা হয়েছিল, তারা কিন্তু সেখান থেকে বেরোবেন। এবং যে যেখান থেকে শেয়ার দেখছেন, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন এই মুহূর্তে ভিডিওটি সবাই সমস্ত গ্রুপে সব জায়গায় শেয়ার করুন এবং ব্যাপকভাবে আপনারা শেয়ার করুন যাতে আরো মানুষের কাছে পৌঁছে যায়। জিআইয়ের পেজে আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি একেবারে নগর দায়রা আদালত থেকে, যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকজন তারা বেরিয়েছেন, যাদেরকে ফুল দিয়ে তাদেরকে ফুলের মালা পরিয়ে সংবর্ধনা দেওয়া হচ্ছে। তা এবং নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু আর কিছুক্ষণের মধ্যে বেরোবেন এবং নওশাদ সিদ্দিকী বেরোলেই তাকে কিন্তু ফুলের মালা দিয়ে অভিনন্দন জানিয়ে তাকে বরণ করে দেওয়ার জন্য প্রতীক্ষায় রয়েছেন হাজার হাজার কর্মী সমর্থকরা। এই মুহূর্তে সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। নগর দায়রা আদালতের সামনে লোকে লোকারণ্য, জনতার ভিড়, জনতা তারা অপেক্ষা করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্য, অপেক্ষা করছেন ইমতিয়াজ আহমেদ মোল্লার জন্য, অপেক্ষা করছেন হাকিকুল ইসলামদের জন্য, অপেক্ষা করছেন সরোয়ার হাসানদের জন্য, অপেক্ষা করছেন আরো যারা কামরুজ্জামানদের জন্য, আরো যারা নেতারা রয়েছেন তারা কিন্তু এখান থেকে বেরিয়ে আবার ধর্ণা মঞ্চে বসবেন বলে আমরা জানতে পারছি। ফলে আবার তারা ধর্ণা মঞ্চে বসবেন এই কথা যাই দেখতেই পাচ্ছেন। এসডিপিআইয়ের কর্মী সমর্থকরা তারাও কিন্তু বেরিয়েছেন, একের পর এক বেরোচ্ছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এবার সারোয়ার হোসেন ভাই বেরিয়েছেন, আমরা কথা বলবো সারোয়ার হোসেন ভাইয়ের সঙ্গে। দেখি দেখি আরে বাবা এখানে আসলে হবে, দেখি দেখি
ভাই তো সরাও।
একেবারে আপনাদেরকে জানাবো, এখানে নেবো, এখানে একেবারে আপনাদেরকে এখানে নেবো, আপনাদেরকে দেখাচ্ছি একেবারে লাইভ। সারোয়ার ভাই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সারোয়ার হোসেন ওয়েলফেয়ার পার্টির নেতা সারোয়ার হোসেন তিনি বেরিয়েছেন, একের পর এক আরো নেতারা আসছেন, তারা বেরোচ্ছেন এবং সেই ছবি আপনাদেরকে দেখাবো। একের পর এক, একের পর এক নেতারা কিন্তু বেরোচ্ছেন, সেই ছবি আপনাদেরকে দেখাবো।
জেল থেকে বেরোচ্ছেন একের পর এক নেতারা, আর তাদের কিন্তু ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সংবর্ধনা দেওয়া হচ্ছে। একেবারে সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখানে কিন্তু নওশাদ সিদ্দিকী, ইমতিয়াজ আহমেদ মোল্লা, হাকিকুল ইসলাম, সারার হোসেন, কামরুজ্জামানদের জন্য অপেক্ষায় করেছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি, অপেক্ষায় অপেক্ষমান, তারা ফুলের তোড়া নিয়ে অপেক্ষা করছেন। নেতারা বেরোবে, তাদের সংবর্ধনা দেবে একের পর এক। ইতিমধ্যে বেশ কয়েকজন বেরিয়েছেন এবং আরো যারা বেরোচ্ছেন তাদের কিন্তু সংবর্ধনা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন, তারা কিন্তু অপেক্ষা করছেন। সেই ছবি সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন। একেবারে সেই ছবি আপনাদেরকে লাইভ আপডেটে দেখাচ্ছি এই মুহূর্তে, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি। আপনাদেরকে প্রতি মুহূর্তের আপডেট আপনাদেরকে জানাচ্ছি এবং লাইভ এই মুহূর্তে দেখতে পাচ্ছি, একেবারে দেখতে পাচ্ছি কিন্তু ভক্ত সমর্থকদের ভিড়, জনজোয়ার একেবারে দেখতে পাচ্ছেন। তাকে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়ার জন্য। সারোয়ার ভাই, সারোয়ার ভাই, কি বলবেন আজকে আপনাদেরকে এই যে একদিন 24 ঘন্টা আটকে রাখা হলো, কি বলবেন?
দেখুন, আমরা আন্দোলন করছিলাম কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির উপরে। আমরা ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবি জানিয়েছিলাম।
নিচে নামো।
আমরা বিজেপি সরকার দ্বারা গোটা দেশে এসআইআর এর নামে যে নাগরিক হয়রানি, সে নাগরিক হয়রানি বন্ধ করার দাবি জানিয়েছিলাম। আমরা আন্দোলন করছিলাম পরিযায়ী শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিক যে নির্মমভাবে অত্যাচারিত হচ্ছে তাদের সেই অত্যাচার বন্ধ করার দাবি জানিয়েছিলাম। কিন্তু আমরা কি দেখলাম, রাজ্যের সরকার, এই রাজ্যের পুলিশ সেই কেন্দ্রের বিরুদ্ধে কথা বলতে দিতে চায় না। কেন্দ্রের যে জনবিরোধী নীতি, সেই নীতিকে এই সরকার পুরোপুরিভাবে সাপোর্ট করছে এবং তারা বাস্তবায়ন করছে। এটাই তার প্রমাণ হয়ে গেল। আজ বাংলার প্রত্যেকটা মানুষ দেখলো কিভাবে বিজেপির যে এজেন্ডা, সেই এজেন্ডাকে বর্তমান রাজ্য সরকার এখানে বাস্তবায়ন করছে। ফলে এখানে নীতিগত কোনো পার্থক্য নাই, শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতায়নের জন্য কিছু কথা বলেন, বলার প্রয়োজন হয় সেজন্য বলেন। আসলে যেটা দেখছি আমরা, বাংলাতে মমতা ব্যানার্জি আরএসএস এর এজেন্ডাকে পূর্ণ করার চেষ্টা করছে। তিনি আরএসএস এর দুর্গা হয়ে বাংলাতে আরএসএস এর যা এজেন্ডা আছে সেটা বাস্তবায়ন করবেন এবং এর বিরুদ্ধে যারাই যাবে তাদের গলা টিপে ধরা হবে, তাদেরকে কথা বলতে দেবে না।
মমতা ব্যানার্জি বলেছেন যারা ওয়াকাব নিয়ে গোলাগুলি করবে, ওয়াকাব আন্দোলন করবে, তারা আমাদের শত্রু হবে। এটাই কি তিনি প্রমাণ করলেন?
একদম সেটাই প্রমাণ হয়েছে এবং বাংলার মানুষও এটা দেখিয়ে দিয়েছে যে মমতা ব্যানার্জির চোখ রাঙানিকে কেউ পরোয়া করে না। তাদের সে যত চোখ রাঙা, সে যত শত্রুতার কথা বলুক না কেন, বাংলার মানুষ ন্যায়ের পক্ষে, ন্যায়ের জন্য, দেশের জন্য, দেশের সংবিধানকে রক্ষা করার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা এর বিরুদ্ধে দাঁড়াবে, সে যেই আসুক না কেন, যেই যা কথা বলুক না কেন।
মাইনুজ্জামান ভাই সামনে আসুন। কি বলবেন আজকে যে 24 ঘন্টা ধরে আপনাদেরকে আটকে রাখা হলো, গণতান্ত্রিক আন্দোলন করছেন, তারপরেও?
মনে হচ্ছে না যে আমরা পশ্চিম বাংলায় আছি, মনে হচ্ছে না যে এটা সর্বধর্ম সমন্বয়ের পশ্চিম বাংলা, মনে হচ্ছে এটা আরএসএস এর উত্তরপ্রদেশ, মনে হচ্ছে এটা মধ্যপ্রদেশ, এটা গুজরাট।
গতকাল বিভিন্ন ন্যায়সঙ্গত একটা গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলন, সে আন্দোলন আমরা চেয়েছিলাম যে শান্তিপূর্ণভাবে এখানে ধর্নায় বসবো, আমরা কথা বলবো। ফ্যাসিস্ট গভর্নমেন্ট মোদী সরকার ওয়াকফ কালা কানুন এনেছে, তার বাতিলের বিরুদ্ধে আমরা কথা বলবো। পশ্চিমবাংলায় কাজ নেই, পশ্চিমবাংলার যুবকেরা ভিন রাজ্যে কাজে যাচ্ছে, সেখান থেকে লাশ হয়ে ফিরছে, তাদের উপর অত্যাচার চলছে। আমরা তার বিরুদ্ধে কথা বলবো। মমতা ব্যানার্জি আরএসএস কে খুশি করার জন্য আমাদেরকে বসতে দেয়নি, আমরা ধিক্কার জানাচ্ছি।
একেবারে আপনাদেরকে জানাবো এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু বেরোচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে জানাই কি যে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু এই মুহূর্তে কোর্ট চত্বর থেকে বেরোচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে যে ছবি দেখাবো, বিধায়ক নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান তারা কিন্তু এই মুহূর্তে কোর্ট চত্বর থেকে বেরোচ্ছেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান তারা এই মুহূর্তে বেরোচ্ছেন। তারা জামিনে মুক্তি পেয়ে তারা কিন্তু বেরোচ্ছেন। নওশাদ সিদ্দিকী, হাকিকুল ইসলাম, ইমতিয়াজ আহমেদ মোল্লা এবং কামরুজ্জামানরা তারা এই মুহূর্তে বেরোচ্ছেন। যে যেখান থেকে পারছেন শেয়ার করুন, ব্যাপকভাবে শেয়ার করুন এবং প্রচার করে দিন যে জামিন পেয়েছে, পুলিশ তাদেরকে আটকে রাখতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে আটকে রাখতে পারেনি। এই মুহূর্তে তারা কোর্ট চত্বর থেকে বেরোচ্ছেন। যেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, যে এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি যে নওশাদ সিদ্দিকীরা তারা কিন্তু এই মুহূর্তে বেরোচ্ছে। নওশাদ সিদ্দিকী, ইমতিয়াজ আহমেদ মোল্লা, একে কামরুজ্জামানরা তারা কিন্তু এই মুহূর্তে কোর্ট চত্বর থেকে বেরোচ্ছেন। সেই ছবি দেখাচ্ছি এবার আপনাদেরকে নওশাদ সিদ্দিকীরা।
শেখ সিদ্দিকুল্লাহ সহ আরো অন্যান্য আছেন যারা ইসলাম সংগঠনের নেতৃত্ব দেন, এছাড়াও আছেন
বুঝতে পারছি না, আমারটা বার করো, আমার বুমটা বার করো।
ভালো আছো?
ব্যাগে ওপরে ওপরে চেনে, ওপরে চেনে।